দুইটা পাপ জীবনে কেউ কেউ করবেন না, জোরে সরে বলবেন ইনশাআল্লাহ। হইল না, আরো জোরে বলেন। কয়টা পাপের কথা বললাম? কয়টা? পেছনে মানুষ কয়টা? কলিজার মধ্যে লিখে নিয়ে যাবেন এই কথাটা। ওয়াজ জীবনে বহুত শুনেন, আমি অত ভালো বক্তা না, আমার কণ্ঠ ভালো না, কথাগুলো বলতেছি প্রত্যেকটা পয়েন্ট আকারে, দামি কথা, কারণ আমি কনফিডেন্স আছে। আমার বাবার গল্প আমি বলতেছি না, খাজার গল্প, মাজারের গল্প বলতেছি না, কোরআনের আয়াত পড়ে পড়ে কিন্তু বলতেছি। দুইটা পাপ আল্লাহ মাফ করবে না। আপনি ভুলে জেনা করে ফেলেছেন একদিন, তাকান, অনেকে আছে ভুলে জেনা করে ফেলছেন, শয়তানের ওয়াসওয়াসা, আল্লাহ তাআলা মাফ করে দিবে ভাই, তওবার মতো তওবা করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই দুই দিন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। হজ ফরজ হয়েছিল করেন নাই, আল্লাহর হক নষ্ট করেছেন, চাইলে মাফ করে দিবে আল্লাহ। রমজান মাসে চেষ্টা লেগেছে, রোজা ভেঙে ফেলাইছেন, গুনাহ করেছেন, কবিরা গুনাহ, আল্লাহ চাইলে মাফ করে দিবে। মদ খাইছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। দুইটা গুনাহ আল্লাহ বলছে আমি মাফ করবো না। জোরে সরে বলবেন নাউজুবিল্লাহ। নারী এবং পুরুষ প্রত্যেকেই কানটা খাড়া করে খরগোশের মতো একেবারে মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার পাপ যেটা আল্লাহ ক্ষমা করবে না, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কি করা? শিরিক করা, যেটা কুষ্টিয়ার মানুষ বুঝে হোক না বুঝে হোক, ওই আপনাকে বাবার কারণে আর কি কথা কয় না। কয়েকদিন আগেই গেল মেলা, জটা বাবাগুলো আইসা খালি ডলে, কথা কয় না, ডলে কি জোরে কর। এরা আবার গাঞ্জা খায় না, খায় সিদ্ধি পাতা। কি কি ওটা কি সিদ্ধি পাতা? আরেক বাটপারে আবার কয় কি, কয় 2.5% গাঁজা খাওয়া যায়। আচ্ছা, পেশাব খাওয়া হালাল না হারাম? তো হুজুর হারাম মানলাম, এক ফোঁটা খাইলে ওটা ঝামেলা, একটু টেস্ট করে দেখি না, এটা হারামই খাইলো, ঠিক না? দলিল আবার পেশ করে দেয়, ওর কাছে দলিল আছে কিন্তু। কে বলছে গাঁজা খাওয়া যায়? গান জবর গা, ঝা জবর যা, খা জবর খা, গাঁজা খাই যে যায়, আরবিতে বানায় ফেলেছে, তাহলে গাইন পেশ গু খা জবর খা, গু খাই এটাও তোর লেগে যায়, ঠিক না? আহা, শিরিক করা এই গুনাহ আল্লাহ মাফ করবে। একজন না দুইজন না 18 জন নবীর কবর আল্লাহ তাআলা আমার জিয়ারত করাইছে, আলহামদুলিল্লাহ বলে। এত টাকা কই পান হুজুর? আমি একটা টাকাও খরচ করে নাই। তাহলে কি স্বপ্ন যোগে করেছেন? না। রমজান মাসে আপনারা একটা প্রোগ্রাম দেখেন টেলিভিশন, আমি এবং সাদিক আজহারি করি, কাফেলা, নবী রাসূলদের বিভিন্ন এলাকায় ইফতারের আগে দেখবেন টেলিভিশনে দেখায়, আমরা দুইজন এই কাফেলা প্রোগ্রামের শুটিং রেকর্ড করতে গিয়ে বিদেশে বিভিন্ন এলাকা সফর করে করে আমরা কবরগুলো জিয়ারত করেছি, এলাকা দেখিয়েছি।
18 জন নবীর কবর জিয়ারত করলাম এই এক যুগ ধরে, 12টা বছর, একজন নবীর কবরও দেখিনি এই গাজাবাজি করতে, শিরকি আচরণ করতে, সেজদা দিতে। আর বাংলার জমিনে কবরের নিচে কলা গাছ না তাল গাছ, কাঁঠাল গাছ নাকি বড়ই গাছ, খালি লাল শালু লাগাইতে পারলেই ভাই রমরমা বিজনেস, ঠিক কিনা? বুড়া বাপ মারা খাবার দেয় না, ওইদিকে মাজারে গিয়ে দিয়ে আসছে 2000। কেন? কই মনের বাসনা পূরণ হয় ভাই, ওখানে টাকা না, তুই যদি মরেও যাস ওই কবরের উপরে তোর মনের বাসনা পূরণ হবে না, ঠিক কিনা? কেন? এই যে বলেছিলাম শুরুতে, ইমান থাকবে না, ও জানেও না, ও কাফের হয়ে রয়েছে, নিজেও জানে না। আমাদের আকীদা ঠিক রাখতে হবে। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো এবং মন্দ নিয়ন্ত্রণ করেন যিনি, তিনি কে? কোন বাবা ভালো মন্দ নিয়ন্ত্রণ করে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরটা জিয়ারত করলাম লেবাননে। কবরের জিয়ারতের জন্য উপরে উঠেছে, 72 হাত লম্বা কবর। কবরের উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। আল্লাহু আকবার বলেন। যখন তোমার কোনো সাহায্যের প্রয়োজন হবে সরাসরি কার কাছে চাইবা? আমার মা বোনদেরকে বলবো, যারা প্যান্ডেলের ভেতরে আছেন, মহিলা প্যান্ডেলে, ছেলেদের চাইতে মা বোনরাও বেশি বিভ্রান্ত হচ্ছে ইদানিং। অনলাইনে কিছু লোক আছে এগুলো নিয়ে প্রোপাগান্ডা ছড়ায় যে এখানে আসলে মনের বাসনা পূরণ হবে, এখানে আসলে আপনার স্বামীরে বশে আনতে পারবেন, এখানে আসলেই কিন্তু আপনি আপনার শাশুড়িকে সাইজ করতে পারবেন। ফোন দেয়, বাবা আমার তো একটা তাবিজ লাগবে। কত? কয় 26,000। স্বামীর পকেট মেরা 26,000 দিয়ে ঘোড়ার ডিমের তাবিজ, ওর ভিতরে মাটি ঢুকায় রাখছেন, মাটি। কথা বলেন ঠিক না? এই সমস্ত তাবিজ মাবিজ কোনো কিছু আপনার ভাগ্য পরিবর্তন বা নিয়ন্ত্রণ করতে পারে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ওই যে আসহাবে কাহাফের গুহা যেখানে 309 বছর ঘুমিয়েছিল, এটাও কয়েকদিন আগে জিয়ারত করছি। শাজারাতুস সাহাবা, ওই যে সাহাবী গাছ যেটা ইউটিউবে দেখেন, এখানে আমি ঢুকলাম সিরিয়া এবং জর্ডান সীমান্তে, আমার সফর ছিল। পুলিশ আমার ঢুকতে দিবে না। কি রে ভাই ঢুকতে দিবি না কেন? কোত্থেকে আসছো? বাংলাদেশ থেকে। কয় না, এই অঞ্চলে মানুষকে ঢুকতে দিব না, গাছের কাছে যাইতে দিব না। কেন? কয় বাঙালি গার্মেন্টসের যারা কাজ করে জর্ডানে, অনেক গার্মেন্টসের মেয়েরা জর্ডানে শ্রমিক হিসেবে গিয়েছে, কয় এরা ছুটির দিনগুলোতে আসে, ছাল বাকল তুলে মাজায় বান্ধা শুরু করে। এরা কে যেন বলছে তুই যদি মেয়ে চাস ছাল বাকল পেটে বাঁধবি, তোর পেটের ভিতরে যদি মেয়ে থাকে ছেলে হয়ে যাবে, ছেলে থাকলে মেয়ে হয়ে যাবে। আর বাচ্চা হচ্ছে না, খালি গাছের ছাল বাকল লাগা, ফরফরায় বাচ্চা হইবে। নাউজুবিল্লাহ বলেন না? এগুলো বিশ্বাস করা যাবে? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরটা যেখানে, এর পাশেই একটা কূপ। জিজ্ঞেস করা হলো এই কূপটা কিসের? যেখানে ঘা হয়েছিল শরীরে, এলাকার মানুষ তো তাকে নিয়ে যে নির্বাসনে পাঠায়, কূপে নিক্ষেপ করে। ওই কূপ থেকে এখনো মিঠা পানি বাইর হয়, মিঠা বলতে শীতল পানি বাইর হয়। আমি চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে, কূপটা বাংলাদেশের কোনো এলাকায় নাই। যদি কুষ্টিয়ায় বা ঢাকায় থাকতো, যার অধীনে থাকতো বেটা এস আলম গ্রুপের চাইতে বেশি বড় লোক হয়ে যাইত। কথা বলেন ঠিক না?
কেন, সমস্যাটা কোথায়? এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। আপনাদের এলাকার সম্পদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা হুজুরের কবরটাকে জান্নাতের উঁচু মাকাম, জান্নাতের টুকরা বানায় দেন, বলেন আমিন। হুজুরের মর্যাদা আল্লাহ তাআলা জান্নাতে অনেক উঁচু করুক, সবাই বলেন আমিন। হুজুর এই কথাটা বারবার বলতেন, এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। একটু কল্পনা করেন চোখটা বন্ধ করে, আইয়ুব নবীর এই কূপটা বাংলাদেশে থাকলে কি করতো? যার অধীনে ওটা ছোট ছোট হোমিওর বোতল কিনে নিয়ে আসতো, হ্যান্ডি মাইক নিয়ে বসতো, বোতলগুলো ভইরা মুখের কাছে মাইকটা নিয়ে, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চান? মনের মানুষকে কাছে টানতে পারছেন না? আপনি কি বিদেশ যেতে আগ্রহী? আপনি কি আপনার ছেলে মেয়েকে জিপিএ 5 পাওয়াতে চান? আমেরিকার ভিসা পাচ্ছেন না? কোনো সমস্যা নাই, চলে আসুন গুরু বাবার কাছে, এক ডোজ মাত্র 600 টাকা, টাটকা বাপ্পা ঠিক না? এগুলো শিরিক, এগুলো কি? আরো জোরে বলেন কি? এই কপালটা আল্লাহ তাআলা দিয়েছেন সিজদার জন্য। সিজদা দিব কাকে? ও লালনকে সিজদা দিব কাকে? ওয়াদা করতে হবে, হুজুর জীবনে যতদিন জীবিত আছি কোন বাতিলের সামনে মাথা নত করবো না, ঠিক না? কপালটা যে আল্লাহ বানিয়েছেন সে আল্লাহকে সিজদা দিব ইনশাআল্লাহ। নবীজি বসা না, নবীজি সাহাবীরা বসা, নবীজি গেট দিয়ে ঢুকতেছে। আল্লাহর হাবিব বললেন সাহাবীদেরকে, ও সাহাবীরা শোনো শোনো, ইয়াদখুলুনাল জান্নাতা মিন উম্মতি 70 আলা। আমার উম্মতের মধ্যে 70,000 উম্মত আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে 70,000 উম্মতকে বিনা হিসাবে কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে দাখিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি হাদিস বলার পরে ঘরের মধ্যে ঢুকে গেছেন। আর বেশি সময় নেব না, সর্বোচ্চ 10 মিনিট। ঘরের মধ্যে থেকে আল্লাহ নবী বের হলেন। বের হওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সাহাবীরা কি নিয়ে যেন কানাঘুষা করতেছে। ও সাহাবীরা কি নিয়ে কথোপকথন করতেছে? আল্লাহর নবী 70,000 উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, এরা কারা? এদের কথা তো বললেন না। আল্লাহর নবী জবাব দিলেন, চার শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিবেন। এক নম্বর হচ্ছে লা ইয়াস্তারকুনা, দুই নম্বর ওয়ালা ইয়াতাতায়্যারুনা, তিন নম্বর ওয়ালা ইয়াতাওয়ুনা, চার নম্বর হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যারা দাগ কেটে চিকিৎসা না নেবে, এটা বুঝাইতে হবে, না হলে বুঝবেন না। উমরা বা হজ্জে যারা গিয়েছেন দেখবেন আফ্রিকা বেল্টের কিছু মহিলার গাল কাটা, গাল কাটিয়ে রাখে। একজন আজহারিকে জিজ্ঞেস করলাম, তোর মার গাল কাটা কেন? আফ্রিকান আজহারি। ছোটবেলায় বাচ্চা যখন হয়, মেয়ে বাচ্চা হলে গাল টাল কাটিয়ে দেয় কেন? তাহলে বড় হয়ে ভাগ্যটা ভালো হবে। টাটকা শিরকি একটা আচরণ, ঠিক কেনা? আপনাদের এলাকাতেও হয়তো বা থাকতে পারে, দেখবেন আগে দুই ভাই হয়েছিল, এক ভাই ছোটবেলায় মারা গেছে, এবার যেটা বাইচে আছে এটার কানটা ফুড়াইয়া দিত। কথা কয় না। এই কান ফুড়ানো যদি কেউ থাকেন, বালাটা খুলে ফেলেন, এটা হারাম সম্পূর্ণরূপে। নবীজির জামানায় কেউ যদি ব্যথা পাইতো, একটা আমল ছিল তখন, ধরেন কোনো কারণে হাতটা কাইটা গেছে, লোহা তাতায় ওই জায়গায় ঠাইসা ধরতো, একটু আরাম আরাম লাগতো। সে ফর এক্সাম্পল, আপনারা যখন আগে ফুটবল খেলতেন না বা পুকুরে মাছ ধরতেন, শামুকে পা কাটা গেলে কি করতো, ওই যে শৈলটা না পলটা কি কয় কেরোসিনের, এটা তাতাইয়া ওই কাটা জায়গায় বা ব্যথা পাওয়া জায়গায় ঠাইসা ধরলে একটু আরাম আরাম লাগতো, ঠিক না? যুবকরা এগুলো বুঝবে না, মুরব্বীরা বুঝবে। তো নবীজির জামানায় ওই যে দাগ পড়লে ঠাইসা ধরতো কাইটে কুটে গেলে। আল্লাহর নবী বলছে ঈমান আনার পরে এটা মুসলমানের জন্য হারাম। কেউ যদি এই আমলটা না করে, এই কাজ যদি না করে, আল্লাহর জান্নাতে ঈমান আনার পরে ওই মুমিন বিনা হিসেবে ঢুকবে। বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর অশুভ লক্ষণ যারা বিশ্বাস না করে, কেমন? ওয়ালা ইয়াতাবুনা ওয়ালা ইয়াতাতায়ারুনা। বাড়ি থেকে বের হচ্ছেন, সামনে দিয়ে বিড়াল দৌড় মারছে, অমনি বউ এসে ঝাপটায় ধরছে, প্রাণের সময় আজকে বাইরে না, বিড়াল দৌড় মারছে, তোমার কপালে খারাপই আছে। কোকিল ডাকতেছে বাড়ির উপরে, আজকে মনে হয় মেহমান আসবে গো। কাউয়া ডাকতেছে, আবার মনে করেন ওবায়দুল কাদের আসবে, কথা বুঝেন না? কাউয়া ডাকতেছে, আজকে না জানি ঘরের মধ্যে কি খারাপই আছে। পরীক্ষার দিন সকালবেলায় ডিম খাইস না, আন্ডা পাইবি, এরকম বলে কি বলে না? বিশ্বাস করা যাবে? সোমবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, দোকান খোলার পরে প্রথম কাস্টমারকে বাকিতে জিনিস দিতে নাই। অথচ আল্লাহর নবী বলতেছে, কেউ যদি কাউকে বাকিতে কোনো জিনিস দেয়, আল্লাহ রব্বুল আলমিনের বারাকার দরজা তার জন্য উন্মুক্ত হয়ে যায়। বলছে। আর আমাদের দেশের এলাকায় দোকান খোলার পরে কেউ যদি বাকিতে চাইছে যে ভাই একটা ম্যাচ দেন না, ওরা যেন চাবায় খেয়ে ফেলাবে চিপসের মতো, কথা কন না কেন? তো বেটা কুফা লাগাইতে আইসো। 3 নাম্বার, অবৈধ ঝাড়ফুঁক করা যাবে না। পানি পড়া হুজুরের থেকে নিতে পারেন, কিন্তু তাবিজ কবজ যেগুলো শরীয়ত অনুমোদন করে না, করা যাবে না।
কিছু বাবা পাবেন আপনাদের ওই মাজারের পাশে, লাল লাল পরে বা সাদা পরে, চুলে জটা, গা দিয়ে ছাগলের মুতের মতো গন্ধ, পাশে ভিড়া যায় না, কিন্তু ভাব সব নিয়ে বসে থাকে, নামাজ পড়ে না, রোজা করে না, যেন গত রাতে জান্নাত থেকে পালায় আসছে, এরকম একটা ভাবসা। এই সমস্ত মানুষের কাছে কোনো ঝাড়ফুঁক দিন শেখার জন্য, ইসলাম শেখার জন্য, কোরআন হাদিস শেখার জন্য যাওয়া যাবে। 4 নম্বর আল্লাহ নবী বললেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সর্বাবস্থায় যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। চাকরি চলে গেলে অনেক মানুষ পাগলের মতো হয়ে যায়, ব্যবসা বাণিজ্যে লস হলে অনেক মানুষ পাগলের মতো হয়ে যায়। আপনার একটা কথা বলি ভাই, রিজিক আসমান থেকে ফায়সালা হয়, জমিন থেকে না। চাকরির পেছনে না ছুটে চাকরির মালিকের পেছনে ছুটেন। এমন জায়গা থেকে চাকরির ব্যবস্থা করে দেবেন আপনি কল্পনাও করতে পারবেন না, ঠিক কিনা? সাগরের নীলতিমি দেখছেন না ডিসকাভারিতে? সাগরের একটা নীলতিমি প্রতিদিন 7 টন গোশত খায়। 7 টন গোশত বুঝেন? এক ট্রাক গোশত একটা নীলতিমি খায়। সুবহানাল্লাহ, এখানে বললেন না, বাড়িতে যেয়ে বললেন। একটা নীলতিমি প্রতিদিন এক ট্রাক গোশত খায়, এক ট্রাক। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নীলতিমি তো আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার, চাকরি করে, সাগরে ঘুরতেছে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করছে। আল্লাহ প্রতিদিন লাখ লাখ নীলতিমিকে দুনিয়ার বুকে ওই সাগরের মধ্যে, ওই পানির মধ্যে এক ট্রাক করে গোশত খাওয়াচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। তা আপনারা খাওয়ায় না কেন? আমারে খাওয়াচ্ছে না কেন? আমাদের তাওয়াক্কুলটা ওই নীলতিমির মতো নাই। লক্ষ লক্ষ পাখি গাছে বসে আছে, তাদের মতো তাওয়াক্কুল আমাদের নেই। সুতরাং তাওয়াক্কুলটা নিয়ে আসতে হবে। যেখান থেকে কথা বলছিলাম, এক নম্বর পাপ হচ্ছে যেটা আল্লাহ ক্ষমা করবে না, সেটা হচ্ছে শিরক। নতুন করে মুসলমানের মতো হইয়া একবারে তওবা তাহলিল করে, হিন্দুরা যেরকম মুসলমান হয় না অনেক সময়, এরকম নতুন করে যদি আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারেন, আল্লাহ হয়তো বা ক্ষমা করবেন। কিন্তু শিরক বা এই মুশরিক অবস্থায় যদি মারা যান, ডিরেক্ট জাহান্নাম, কোনো হিসাব হবে না, ডিরেক্ট জাহান্নাম। 2 নম্বর পাপ, অজামিনযোগ্য অপরাধ, সেটা কি? বান্দার হক নষ্ট করা, কখনো করবেন না। যেটা এই সময়ে বেশি হচ্ছে, কারে ঠকাইয়া কে জিততে পারে, এই অসুস্থ প্রতিযোগিতা এই জামানায় চলতেছে, ঠিক কিনা? অনেক হাজী সাহেব আছে এখানে বসা, হজ করেছে, প্রতি বছর উমরা করতেছে, আপন বোনের সম্পদ এখনো বুঝাইয়া দিল না। কথা কন না কেন? বাপ অসুস্থ ছিল, টিপসই দিয়া, বুড়া মানুষ বুঝে নাই, ওই হাতের ফিঙ্গারের ছাপ নিয়ে বাস সব জমি দখল করে নিছে। আব্বা আমারে দিয়ে গেছে, দেয় নাই, জোর করে নিছে। এই সমস্ত ভাইরা কোনোদিন নামাজ পড়লে নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। যা কিছু শুনলাম আমল করবো না ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন অনুযায়ী কোরআনের।